জাস্ট লুকটা ওয়াও ভাই, স্পেশাল, মানে একদম মানে ধরলে একটা ফিল আসে ভাই, হাতে ধরলে একটা ফিল আসে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, লাল সুন্দরী বলে না,
লাল সুন্দরী 6 জিবি 128 জিবি লুকটা দেখছেন ভাই, কিলার লুক, এটা থাক লুক দেখছেন পুরো, মানে দেখলে এটা পুরো ফাপড় ফাপড় লাগে ভাই।
অস্থির একটা লোক, জোস।
Redmi Note 14 Pro Plus 12 GB 256 GB super price. Realme 13 Pro Plus 12 512, 12 256 সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে সুন্দর এবং ইউনিক কালারটা হচ্ছে Motorola Edge 50, এটা 8 256 প্রাইস দেবো আমরা সুপার প্রাইস আজকের 1,02,500 টাকা, 500 টাকায়।
1,02,500 টাকা S24 Ultra, wow.
4 Ultra 12 256 physical dual SIM Vietnam variant 5 post
6 GB 128 GB মাত্র 12,000।
990 টাকা super price.
ওয়াও, একদম ব্র্যান্ড নিউ ফোনটা কিন্তু viewers. iQOO, okay, iQOO Neo 9
iQOO Neo 9, Neo 9, Neo 9 Pro দুটাই আউটলুক সেম, সুপার প্রাইস দিব আজকে iQOO Neo 9-এর। Handy device but curve display পছন্দ না, তার জন্য Edge 50 Neo 8 GB 256 GB price দেবো। বাংলাদেশের জাতীয় ফোন Redmi Note 13 এবং জাতীয় প্রাইস দিব। 12 256 আছে হোয়াইট কালার, সেটা প্রাইস দেবো মাত্র সুপার প্রাইস দেবো, পুরো মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ 13 5G।
13 5G, হ্যাঁ একদম।
যে কালারটা দেখছেন ভাই, জাস্ট ওয়াও, মানে পাগলা কালার। 10 ডেজ রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস, 10 দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আমরা ফোন ডিরেক্ট চেঞ্জ করে দিব এবং লাইফ টাইম যতদিন আপনি ফোনটা ইউজ করবেন অতদিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি ভিউয়ার্স। দেখেন বর্তমান সময়ের সব লেটেস্ট যে নিউ ফোনগুলো, পাশাপাশি কিন্তু আপনার ইউজড ফোনের একটা হিউজ একটা কালেকশন পাবেন। দেখেন চমৎকার চমৎকার ফ্রেশ কন্ডিশনের মধ্যে ইউজড ফোনের কালেকশন রয়েছে, নতুন ফোনের কালেকশন রয়েছে। যারা নতুন ফোন এবং ইউজড ফোন কিনবেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরার মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ ইমন গ্যাজেট পয়েন্ট। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ, শপ নাম্বার 84। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আকাশ ভাইকে, দেখতে পাচ্ছেন ইমন ভাইকে। ইমন ভাই, ফার্স্টে আমাদের কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
প্রথমে আমরা দেখাবো আপনার বাটন ফোন থেকে আজকে, একদম বাটন ভাই, বাটন ভাই একটা ইউনিক আছে একটা, এই জন্য একটা দিয়ে দেখানো শুরু করবো।
বাটন ফোন দিয়ে? এত স্মার্টফোন থাকতে শুধু বাটন ফোন দিয়ে? ওকে, আচ্ছা আচ্ছা, দেখি কি ফোন এটা।
এটা বাটন ফোন TCL, এটা কল রেকর্ডিং সহ আছে, এটার ভিতরে কল রেকর্ডিং সহ আছে, এটা অটোমেটিক।
ওকে, কল রেকর্ডিং করা যাবে, অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা 32 জিবি মেমোরি, যে পিছনে দেখেন এটা লেখা আছে।
ওকে ওকে,
একটা নর্মালি একটা ফোন চাচ্ছেন বাটন ফোন, তাদের জন্য দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। 2000 টাকার ফোনে কল রেকর্ড করবে।
কল রেকর্ডিং সহ, পিছনে ক্যামেরা সব কিছু মোটামুটি আছে।
ওকে, পিছনে ক্যামেরা আছে।
MP3 player যেখানে একটু দেখেন ডিটেলসটা, ঠিক আছে, ভালো, খুব হ্যান্ডি, ছোট একদম হ্যান্ডি একটা ডিভাইস, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
ওকে, এই যে দেখেন, একটু দেখে নেবেন আপনারা, একটু স্কেচ করে। ওকে, আপনারা কল রেকর্ড করতে পারবেন, ক্যামেরা আছে 2000 টাকার মধ্যে এবং অফিসিয়াল
অফিসিয়াল, অফিসিয়াল এবং এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে direct change, no repair, direct change করে দেবো কোম্পানি।
change. okay ভাই, এটা কি কেউ কুরিয়ার নিতে পারবে?
জি, কুরিয়ার নিতে পারো আমাদের থেকে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফোনের মডেল, কালার আমাদের হোয়াটসঅ্যাপে SMS করে দেবেন এবং 1020 টাকা অ্যাডভান্স করবেন। করার সাথে সাথে আপনি বাকি টাকা ফোন হাতে পেয়ে কুরিয়ার সার্ভিস পে করে দেবেন।
ওকে, আচ্ছা, যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স এই ফোনটার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
জি,
তারপরে কোন ফোন দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে দেখাবো Motorola G04s।
Motorola G04s, হ্যাঁ,
মোটরোলার মধ্যে সবচেয়ে লো বাজেটে যে ফোনটা 4 জিবি 64 জিবি, এটা প্রাইস রাখবো আমরা মাত্র 13,300 টাকা, 13,300 টাকা, 13,300 টাকা।
13,300। ওকে, 13,300 টাকা।
তারপর Redmi 12, Redmi 12 এর প্রাইসটা আপাতত একটু বেড়ে গেছে, তারপর আমরা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
Redmi 12 6 128 GB একদম factory intact seal pack product হবে, এগুলো আমরা প্রাইস রাখবো মাত্র 14,800 টাকা,
14,800। আমার কাছে কিন্তু ভাই এই ফোনটাই বেশি ভালো লাগছে, কারণ 13,300 টাকার মধ্যে দেখেন কত চমৎকার একটি ফোন, 13,300 টাকার মধ্যে Motorola G04s।
300 টাকা।
এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো নাথিং CMF1, 6 GB 128 GB price দেবো মাত্র 22,500 টাকা।
ওকে,
এবং একটা কথা বলে দিই, 8 128 প্রাইস দিব 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা কিন্তু আপনার টেম্পোরারি আনলক হয় এবং আপনার পার্মানেন্ট আনলক, দুটো ভেরিয়েন্টের মধ্যে হয়।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার যেটা আমাদের হবে পার্মানেন্ট আনলক, যেটা টেম্পোরারি আনলক হয় সেটা আপনার মাত্র নিয়ে যাবেন, ফ্যাক্টরি দিলে আবার লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বাট আমাদের আপনার 1000 বার ফ্যাক্টরি দেবেন, বাট একবার লক হবে না।
ওকে, একদম ফুল আনলক করে দিবেন।
লক হয়ে যায় ফোন দিয়ে আমাদের টাকা নিয়ে যাবেন। জি, ফুল আনলক প্রোডাক্ট, আনলক থাকবে আমাদেরগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে দেখবো আমরা কোনটা ভাইয়া?
তারপর দেখাবো iQOO, iQOO Neo 9, Neo 9, Neo 9 Pro দুটাই আউটলুক সেম, আর জন্য আমরা একটা মডেল একটা বের করছি।
iQOO, okay, iQOO Neo 9, হ্যাঁ হ্যাঁ,
আইকিউ নিও 9 সেটা সুপার প্রাইস দিব আজকে আইকিউ নিও 9-এর।
হুম,
আইকিউ নিও 9 12 জিবি 256 জিবি প্রাইস মাত্র 39,500 টাকা, 39,500 টাকা আইকিউ নিও 9 12 জিবি 256 জিবি।
39,500।
এবং আইকিউ নিও 9 প্রো 8 জিবি 256 জিবি 50,500 টাকা ইন্ডিয়ান গ্লোবাল, এবং 12 256 প্রাইস 56,000 টাকা।
ওকে, আচ্ছা, কেউ যদি হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে চায় সেটা পারবে?
হ্যাঁ, আমাদের কাছে এটি করতে পারবে। ওনার যে ফোনের box, charger, cash memo, voter ID card এগুলো নিয়ে আমাদের কাছে চলে আসতে হবে এবং সে সেল করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে এবং নতুন ফোন কিনতে পারবে, পুরাতন ফোন সবগুলো কিনতে পারবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মোটোরোলা।
মোটরোলা, হ্যাঁ,
বর্তমানে ভাই মিড রেঞ্জ বাজার কাঁপাইতেছে মোটোরোলা। মোটোরোলা সবচেয়ে সুন্দর একটা ফোন, জাস্ট দেখেন এটা মোটোরোলা Edge 50, 8 GB 256 GB green colour.
ওকে, এটা কি কালার? গ্রিন কালার না? ওকে
এটা আরো দুইটা কালার হয়, গ্রে কালার হয়, দেন হচ্ছে আপনার পিচ কালার হয়, কিন্তু সবচেয়ে সুন্দর এবং ইউনিক কালারটা হচ্ছে মোটোরোলা Edge 50। এটা 8 256 প্রাইস দেবো আমরা সুপার প্রাইস আজকের মাত্র 38,800 টাকা, 38,800 টাকা Edge 50, Motorola Edge 50 38,800 টাকা।
ওকে, 38,800 টাকা, Motorola Edge 50। Okay,
তারপর তো মোটোরোলা Edge 50 new, যারা একটু এই টাইপেরই handy device but curve display পছন্দ না, তার জন্য Edge 50 new 8 GB 256 GB price মাত্র 32,000 টাকা, মাত্র 32,000, 31,999 টাকা, মাত্র 32,000 টাকা।
Edge 50 new, হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ফোন ভাই। ওকে,
তারপর দেখাবো এই যেটা Motorola G85, Motorola G85 8 128 price দেবো মাত্র 26,500 টাকা এবং 12 256 প্রাইস দেবো মাত্র 29,500 টাকা।
G85, দেখেন 8 128 26,500 টাকায় একটা কার্ভ ডিসপ্লে একটা ফোন পাচ্ছেন ভিউয়ার, চমৎকার একটি ব্যাপার।
কার্ভ ডিসপ্লে, কার্ভ, স্ন্যাপড্রাগনের প্রসেসর,
ওকে, যাদের লাগবে মোটরোলার ফোন কার্ভ ডিসপ্লে অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
অবশ্যই আমাদের নিতে পারবেন।
হ্যাঁ,
জি, তারপর আরেকটা দেখাবো Motorola G45, G45 এটা 8 128 প্রাইস দেবো মাত্র 18,700 টাকা, একদম brand new intact inactive product, 18,700 টাকা 8 128 এবং 4 128 16,300 টাকা।
G45, হ্যাঁ, 18,700 টাকা, হুম হুম, 16,300 টাকা।
তারপর হচ্ছে আমরা দেখাবো Motorola Edge 50 Pro, 12 GB 256 GB মাত্র 44,000 টাকা।
Edge 50 Pro, হ্যাঁ,
এটা প্রাইসটা একটু বেড়ে গেছে আগে থেকে, আগে আমরা ছিল 43 সেল করতাম, এখন একটু প্রাইস 1000 বাড়ছে, সেটা বলে দিলাম।
44,000 টাকা। হ্যাঁ, ওকে,
Motorola Edge 50 Fusion ভাই ধামাকা।
Edge 50 Fusion, হ্যাঁ,
মোটরোলা আমাদের সেল সর্বাধিক সেল হচ্ছে Motorola Edge 50 Fusion, মানে এটা যেমন যেরকম প্রসেসর, ওয়াটার রেজিস্ট্যান্ট, সব কিছু, পারফরমেন্স, ক্যামেরা, অল এভরিথিং।
Edge 50 Fusion, হ্যাঁ, ওকে,
এটা 8 128 প্রাইস দেবো মাত্র 32,800 টাকা এবং 12 256 প্রাইস দেবো মাত্র 35,000 টাকা।
দুইটা ভেরিয়েন্টে থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু 10 ডেজ রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাইয়া?
10 দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আমরা ফোন ডিরেক্ট চেঞ্জ করে দিব এবং লাইফ টাইম যতদিন আপনি ফোনটা ইউজ করবেন অতদিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো আমরা আপনাকে এই পিক্সেলের পিক্সেল 7 প্রো, এটা 12 256 জিবি এবং 12 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন এবং সবগুলো আমাদের কাছে USA variant, 12 128 USA variant black colour যেগুলো, এটা প্রাইস থাকবে 48,500 টাকা।
পিক্সেল, হ্যাঁ, 7 প্রো, হ্যাঁ হ্যাঁ,
এবং আপনার 12 256 আছে হোয়াইট কালার, সেটা প্রাইস দেখবে মাত্র সুপার প্রাইস উপর মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ 54,000 টাকা ইউএসএ প্রোডাক্ট 12 256।
48,500। ওকে,
তারপর S21 FE 37,000 টাকা, 8 256 স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট 1 FE, যারা S21 FE চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট ডিল হবে।
Samsung S21 FE, হ্যাঁ, হুম,
তারপর হচ্ছে আপনার S24 ultra, এটা দুটো ধামাকা একসাথে দেবো আজকে ভাই।
S24 Ultra, হ্যাঁ হ্যাঁ,
4 ultra, 3 ultra, 4 ultra 12 256 GB physical dual SIM Vietnam variant, এটা প্রাইস দেবো মাত্র 1,02,500 টাকা, 500 টাকায় 4 ultra 12 256 physical dual SIM Vietnam variant.
1,02,500 টাকা S24 Ultra. Wow wow, চমৎকার একটি ব্যাপার।
এবং S23 আলট্রার আরেকটা ধামাকা 12 256 জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট, এটা প্রাইস দিব মাত্র 85,000 টাকা।
ওকে, 85,000 টাকার মধ্যে brand new একদম।
S23 ultra brand new, একেবারে ব্র্যান্ড নিউ 85,000 টাকা S23 ultra.
ওকে ওকে,
দেন আমরা দেখাবো S23 FE, যারা ফ্যান এডিশনটা চাচ্ছেন S23 FE তাদের জন্য 8 128 জিবি, এটা প্রাইস রাখবো 48,000 টাকা এবং 8 256 জিবি প্রাইস রাখবো 52,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর আমরা দেখাবো স্যামসাংয়ের A55, A55, এটা 8 128 প্রাইস রাখবো 37,300 টাকা এবং 8 256 প্রাইস রাখবো 40,000 টাকা, 12 256 প্রাইস রাখবো 43,500 টাকা।
A55, হ্যাঁ, ওকে, ওয়াও, হ্যাঁ,
A34 এটা 8 128 প্রাইস রাখবো 27,500 টাকা।
27,500।
জি, তারপর M35 এর প্রাইস রাখবো মাত্র 22,000 টাকা, 6 GB 128 GB brand new inactive product, seal pack product, ঠিক আছে।
হুম হুম,
তারপর A15, A15 6 128-এর প্রাইস রাখবো মাত্র 19,500 টাকা, 4G, জি 4G।
A15, হ্যাঁ, 19,500, চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ,
M14, Samsung M14, এটা 4 জিবি 64 জিবি, এটা প্রাইস রাখবো মাত্র কত রাখা যায় 13,000 টাকা, 13,000।
13,000 টাকায় M14,
M14। F04, এটাও প্রাইস রাখবো আপনার 12,700 টাকা, F05, sorry F05।
হ্যাঁ,
তারপর M15 5G, এটা প্রাইস রাখবো 18,500 টাকা, 5G।
হুম হুম, 18,500 টাকা, M05 5G phone,
আর এই যে M15 5G, M05 এটা 13,000 টাকা।
5G। ওকে,
এগুলো কিন্তু সব 6000 এমএচ ব্যাটারি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
তো আবার এখান থেকে আমরা শুরু করি। তারপরে পোকো F1 ভাই, পোকো F1 এটা আমাদের কাছে খোলা আছে, একটা খোলা দেখাই দিই। পোকো F1 এটা ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ, এটা প্রাইস আমাদের কাছে 15-16 এরকম ছিল, এটা আজকের দেবো সুপার প্রাইস মাত্র মাত্র 12,990 টাকায়, 6 GB 128 GB physical dual SIM brand new Snapdragon 845 processor, 8545 processor, 990 টাকা, সুপার প্রাইস, সুপার ধামাকা প্রাইস, অফার প্রাইস ভাই এটার
হ্যাঁ, 845, 6 GB 128 GB মাত্র 12,000। ওয়াও, একদম ব্র্যান্ড নিউ ফোনটা কিন্তু ভিউয়ার্স। ওকে, যাদের লাগে ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু মানে প্রসেসরের দিকটা কিন্তু খুব পাওয়ারফুল, হ্যাঁ, এই প্রাইসের মধ্যে।
বেস্ট বেস্ট, এই প্রাইসের মধ্যে বেস্ট ডিভাইস 13,000 টাকার মধ্যে ব্র্যান্ড নিউ, ইউজ প্রোডাক্ট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডমি নোট 12 এটা 6 64 জিবি মাত্র 16,500 টাকা, তারপর হচ্ছে Realme 10 8/128 21,000 টাকা।
21,000 টাকা। হ্যাঁ,
Realme 10 8/121 21,000 টাকা। তারপর আমরা দেখাবো আপনাকে এই যে ভাই Realme 13 Pro Plus 12 512 12 256 সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12 256 রাখবো মাত্র 46,000 টাকা, 12 512 রাখবো 50,000 টাকা।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে আমরা দেখবো Narzo 70 Turbo,
Narzo 70 Turbo, এটার দিব সুপার প্রাইস ভাই, 6 জিবি 128 জিবি। লুকটা দেখছেন ভাই, কিলার লুক, এটা থাক লুক দেখছেন পুরো, মানে দেখলে এটা পুরো ফাপড় ফাপড় লাগে ভাই জীবনে।
অস্থির একটা লোক, হ্যাঁ, জোস। ওকে, হ্যাঁ,
এটা 6 জিবি 128 জিবি প্রাইস দেবো মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,500, 25,500,
তারপর দেখাবো Realme 12 Pro Plus, Realme 12 Pro Plus 12 256 GB মাত্র 43,000 টাকা, 12 256 মাত্র 43, জাস্ট ওয়াও লুক ভাই, সবগুলো জাস্ট জোস লুক।
43,000 টাকা। এটারও কিন্তু লুকসটা ভালো ভাইয়া।
তারপরে যে OnePlus 12R, OnePlus 12R 16 256 GB price দিব মাত্র 57,000 টাকা, 8 256 প্রাইস দিব মাত্র 54,000 টাকা।
OnePlus 12R, হ্যাঁ, ওকে,
3,000 টাকার জন্য আপনি একটু কম কিনে তো লাভ নেই, 8 জিবি আর 16 জিবি, 16 জিবি নেবেন বেস্ট ডিল, 57,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্রিন লাইন পড়বে নাকি ভাই আবার?
লাইফ টাইম গ্যারান্টি, কোনো গ্রিন লাইন পড়বে না। OnePlus 12R 11R life time guarantee, company থেকে এটা গ্যারান্টি দিয়ে দিছে। তারপর OnePlus 11R লাল সুন্দরী, জাস্ট লুকটা দেখছেন, লেদার, জাস্ট লুকটা ওয়াও ভাই, স্পেশাল, মানে একদম মানে ধরলে একটা ফিল আসে ভাই হাতে, ধরলে একটা ফিল আসে।
11R, হ্যাঁ হ্যাঁ, চমৎকার, লাল সুন্দরী বলে না,
লাল সুন্দরী 8 GB 128 GB Snapdragon 8 Gen 1 processor, আপনার life time display green line guarantee, display green line guarantee.
green line guarantee, হ্যাঁ, okay,
Price রাখবো সুপার প্রাইস মাত্র 41,990 টাকা, 990।
41,990 টাকায়।
স্ন্যাপড্রাগন 8 Gen 1-এর 11 আর বেস্ট ডিভাইস, আপনার 40 থেকে 45-এর বাজেট মানে বেস্ট ডিভাইস OnePlus 11R, এর উপর কথা হবে না অ্যান্ড্রয়েডের মধ্যে।
ওয়াও, দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 1, ওকে, এই বাজেটের মধ্যে পাচ্ছেন যে 41,990 টাকার মধ্যে চমৎকার একটি প্রোডাক্ট এবং হাতের পুরাতন ফোন।
90 টাকা
আপনারা যারা চিন্তা করছেন যে ভাই ফোনটা পছন্দ হয়েছে কিনবেন, কিন্তু দেখা যাচ্ছে টাকা নাই, হাতের পুরাতন ফোন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে ফোনটা নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
Redmi Turbo 3, Redmi Turbo 3 এটা 12 256 জিবি প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা, সুপার প্রাইস, সুপার ধামাকা প্রাইস, মাত্র 30, রেডমি টার্বো 3।
Redmi Turbo 3, 30,000 টাকা। ওকে, 30,000 টাকা পাবেন। হ্যাঁ,
তারপর দেখো রেডমি একদম লেটেস্ট যেগুলো আসছে, 14 Pro Plus, Redmi Note 14 Pro Plus 12 GB 256 GB super price মাত্র 36,800 টাকা, 36,800 টাকা।
36,800 টাকা পাবে। ওকে, এগুলো কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট না?
এগুলো চাইনি, এগুলো এখন গ্লোবাল ভেরিয়েন্ট আসে নাই। এবং এটা প্রো ভেরিয়েন্ট আছে, প্রো 14 প্রো, এটা আপনার 8 256 প্রাইস রাখবো 29,500 টাকা এবং 12 256 প্রাইস রাখবো 32,500 টাকা।
ওকে ওকে, প্রোটা কিন্তু ভালো লাগে ভাই, প্রোটার ডিজাইনটা খুব সুন্দর।
14 হ্যাঁ, প্রোটা সুন্দর, দুইটাই কার্ভ ডিসপ্লে ভাই, ওয়াও কার্ভ।
ওকে, 13 Pro Plus, হ্যাঁ,
এটা 13 Pro Plus, 13 Pro Plus বা 8 256, এটা ইন্ডিয়ান গ্লোবাল যেটা, সেটা প্রাইস রাখবো আমরা মাত্র 32,500 টাকা এবং আপনার 12 256 প্রাইস রাখবো 35,500 টাকা এবং 12 512 প্রাইস রাখবো 38,000 টাকা।
হুম হুম। আচ্ছা, এগুলোর মধ্যে 200 মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
200 মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে এবং চাইনিজের প্রাইসটা কিন্তু কম, চাইনিজ ভেরিয়েন্টের প্রাইস মাত্র 34,500 টাকা, 12 256।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কত? ওকে,
Redmi 13 5G, এই কালারটা দেখছেন ভাই, জাস্ট ওয়াও, মানে পাগলা কালার।
13 5G, হ্যাঁ, তো
6 128 সাথে আমাদের কাছে 6 128 প্রাইস 21,000 টাকা, 8 256 প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা এবং 12 256 প্রাইস হচ্ছে 24,800 টাকা।
ওকে, আচ্ছা, তারপর দেখো Redmi Note 13,
তারপর এটা জাতীয় ফোন, রেডমি বাংলাদেশের জাতীয় ফোন রেডমি নোট 13 এবং জাতীয় প্রাইস দিব রেগুলার প্রাইস মার্কেটে সেল হয় 20,000, 20,500, 19,500 এরকম।
Redmi Note 13, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা দেবো আজকে সুপার প্রাইস মাত্র 18,999, 18,900, 18,900, 19,000 থেকে আরো 100 কম, 18,900 ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8/256 জিবি, ইনটেক, ইনঅ্যাক্টিভ এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট
18,900, 18,900 টাকা। ওকে, ওয়াও, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভিউয়ার যোগাযোগ করবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
করে নিতে পারবো। যে ভাই নোট 11 8/128, সেটা প্রাইস রাখবো 17,000 টাকা। যারা আগের মডেল চাচ্ছেন ব্র্যান্ড নিউ, তাদের জন্য দিতে পারবো রেডমি নোট 11 মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকায়, 17,000 টাকার মধ্যে। ওকে,
তাও তারপর এখানে আমাদের মোটামুটি সব দেখানো হয়েছে।
এই প্রোডাক্টটা দেখেন নাই ভাই, এই প্রোডাক্টটা।
কোনটা দেখাই নেবে?
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
নোট 12, নোট 12 6 জিবি 64 জিবি, এটা প্রাইস দেবো, এটা আগের মডেল নোট 12 6 64 প্রাইস দেবো।
হুম
তারপর কিন্তু এটা মানে ডিমান্ড খুব হাই, এটা প্রসেসর আউটলুক সব কিছু বেটার, এটা ডিমান্ডও খুব হাই, এটা প্রাইস দেবো মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,500 টাকা থাকবে। হ্যাঁ,
তারপর রিয়েলমি 10, রিয়েলমি 10 8/128 প্রাইস দেবো, এটাও কিন্তু আপনার আগের মডেল, এটাও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, এটা প্রাইস দেবো মাত্র 21,000 টাকা।
হুম হুম। আচ্ছা, P1 P2 Pro এটা কি বলছেন ভাই?
P1 6 GB 128 GB, এটা প্রাইস দেবো মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা P1। হ্যাঁ,
P1 6 128 24,500। এবং P2 Pro 8 128, এটা প্রাইস দেবো মাত্র 34,000 টাকা। আর সেগুলো সবগুলো আনলক হবে, একদম আমাদের লেখা আছে আনলক, ঠিক আছে।
34,000 টাকার মধ্যে। আনলক, হ্যাঁ,
হ্যাঁ, এরপর দেখাবো ভাই N65 6 GB 128 GB, এটা প্রাইস মাত্র কিন্তু একদম ভাই লেটেস্ট আসছে N65, একদম লেটেস্ট 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো মাত্র 17,000 টাকা, 6 জিবি 128 জিবি নার্জো N65।
একদম লেটেস্ট। হ্যাঁ, 17,000 টাকায় 65। হ্যাঁ
তারপর আমাদের কাছে দেখানোর মতো আছে Nord C4, Nord C4, OnePlus Nord C4, এগুলো গ্রিন ইস্যু একেবারে বলতেই নাই।
হ্যাঁ, OnePlus।
এটা 8 128 প্রায় 34,500 টাকা, 8 256 36,500, 36,000 টাকা, 34,500 না 36,000 টাকা।
হুম হুম
তারপর Note 13 Pro, Note 13 Pro 5G, এটা 8 জিবি 256 জিবি 12 256 সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 8 128, 8 128 প্রাইস দেবো আমরা 27,500 টাকা, 8 256 প্রাইস দেখবো আমরা 29,000 টাকা, 12 256 প্রাইস দেখবো 31,000 টাকা।
হুম হুম, ওকে,
তারপর ভাই ভিভোর, যারা ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ চাচ্ছেন, হ্যাঁ আনঅফিসিয়াল ফ্ল্যাগশিপ একদম ব্র্যান্ড নিউ, দেখেন জাস্ট 12 256 GB Vivo T3 Ultra 5G phone, এটার প্রাইস রাখবো মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
হুম হুম, আচ্ছা, 54,000 টাকা। ওকে,
তারপর আমরা দেখাবো একটু আইফোনের দিকে চলে যাই।
আইফোন, হ্যাঁ, এই যে আইফোন এই পাশে একটা আছে।
হ্যাঁ, আইফোনে ভাই ছোটো থেকে শুরু করি, বর্তমানে আইফোন লেটেস্টটা ছোটোর মধ্যে আছে, 15 এগুলো আছে আমাদের কাছে, 15 প্রো, 15, 16, আগে 13টা দেখানো শুরু করি, 13 অফার প্রাইস দিব, তাই 13টা দেখানো শুরু করি।
হুম হুম, 16 দেখেন না ভাই? হ্যাঁ, 13 অবশ্যই। হ্যাঁ,
13 128 জিবি প্রাইস 63,500 টাকা, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, গ্লোবাল ভেরিয়েন্ট, এক বছরের আপনার অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ওয়ারেন্টি পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন অ্যাপেল কেয়ার থেকে, এবং আমাদের থেকে 10 days replacement, life time service warranty পেয়ে যাবেন আপনার আইফোন 13 128 জিবি।
63,500। ওকে, হুম হুম,
তো তারপর দেখাবো হচ্ছে ভাই 15, এটারও সুপার ধামাকা দিব ভাই, brand new intact inactive product, এটা 128 জিবি আইফোন 15, এটার প্রাইস দিব মাত্র 83,000 টাকা, 83,000, মাত্র 83,000 টাকা।
83,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে 15 প্রো, 15 Pro 128 GB, 15 Pro 128 GB price দেবো 1,16,000 টাকা ইউএসএ ভেরিয়েন্ট এবং 1,20,000 টাকা আপনার Singapore variant.
15 Pro
15 Pro Max 1,45,000 টাকা এবং 16 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 16 প্রো ম্যাক্স রাখবে 1,58,000 টাকা, 256 জিবি, একটা ফিজিক্যাল সিম অ্যান্ড ই সিম।
Max. ওকে,
তারপর মোটামুটি ভাই এখানে এই নতুন ফোন দেখানো শেষ, তারপর ইউজটা দিকে চলে আসি
হ্যাঁ, নতুন ফোন আমরা মোটামুটি সব দেখাইছি, তারপর মিসিং হইলে আপনারা অবশ্যই বলবেন।
ভাই। আরেকটা ধামাকা আছে 15 প্রোতে, 15 প্রো 256 জিবি।
হ্যাঁ, ওকে, এটা কি কয়দিন ইউজ এটা?
কয়দিন ইউজ দেখবেন ভাই?
হ্যাঁ
কয়দিন ইউজ তো আপনি দেখবেন, ইউজ দেখেন এক সময় আস্তে ধীরে।
হ্যাঁ,
আপনাকে আমি দেখে জাস্ট দেখাই ব্যাটারিটা কয়বার চার্জ হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারি 100, আপনাকে একটা হিন্ট দিয়ে দিলাম, ব্যাটারি 100, ব্যাটারি 100, এটা কোনো বিষয় না, 100। হ্যাঁ, এটার চার্জিং টাইম মাত্র তিনবার, তিনবার।
তিনবার। ওকে,
এটার চার্জিং টাইম মাত্র তিনবার, এক্সট্রা আর কোনো কিছু করা হয়নি, একদম লুক লাইক ব্র্যান্ড। 256 জিবি প্রাইস যাবে 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 15 সিঙ্গাপুর ভেরিয়েন্ট, জি, 1,20,000 টাকা,
1,20,000 টাকায় মাত্র তিনবার চার্জিং টাইম, তিনবার। ওকে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট 1,20,000 টাকা পাবেন। এটা হচ্ছে আইফোন 15 প্রো 256 জিবি,
15 প্রো, জি। তারপর হচ্ছে আপনার 15 প্লাস, 15 প্লাস 128 জিবি বক্স সহ, 98% ব্যাটারি হেলথ, এটার প্রাইস দিব মাত্র 86,000 টাকা, জান 1,000 কম, 85,000 টাকা।
86,000 টাকা। হ্যাঁ, ওকে, আচ্ছা,
তারপর এই সেম প্রাইসই 85,000 টাকা আপনার এটা দেবেন 14 প্রো ম্যাক্স 256 GB, 85% battery health, physical dual SIM, physical dual SIM, 256 GB, সব কিছু ওকে, ওয়াটার প্রুফ আছে, এটা প্রাইস মাত্র 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 85,000 টাকা। হ্যাঁ,
তারপর আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি, এটা প্রাইস দেবো 65,000 টাকা, 94 ব্যাটারি হেলথ, জি।
এটা 65,000 টাকা। ওকে,
তারপর আইফোন 11 বক্স সহ 128 জিবি, এটার প্রাইস দেবো মাত্র 34,000 টাকা।
হুম হুম,
আইফোন 13 এগুলো বক্স সহ আছে দুইটাই, এগুলো আমাদের কাছে পেয়ে যান মাত্র 53,000 টাকা করে বক্স সহ।
53,000 টাকা। হ্যাঁ, 11,
তারপর আইফোন 11 প্রো, এটা প্রাইস দেবো মাত্র 28,000 টাকা বক্স সহ, এবং ফেস আইডি নাই, ফেস আইডি কাজ করে না, ঠিক আছে।
ওকে,
আইফোন 11 প্রো, 12 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50,000 টাকা, 256 জিবি, 50,000 256 জিবি।
50,000 টাকায়।
এগুলো ব্যাটারি হেলথ একটা 88, একটা 91।
হুম হুম
আইফোন XR, iPhone XR এর প্রাইস আমরা রাখবো মাত্র 25,000 টাকা, 91% ব্যাটারি হেলথ, হয়তো সব কিছু অরিজিনাল অথেন্টিক। তারপর স্যামসাং S21, S21 8 256 GB, এটার প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা। তারপর হচ্ছে গুগল পিক্সেল 5, গুগল পিক্সেল 5, এটার প্রাইস রাখবো 19,000 টাকা। পিক্সেল 6 23,000 টাকা। আইফোন 7 13,000 টাকা।
হুম হুম,
স্যামসাং A72 official 8 256 GB, এটা বক্স সহ, এটা প্রাইস রাখবো আপনার 24,000 টাকা।
24,000 টাকা। হ্যাঁ,
তারপর S20 FE, এটা প্রাইস রাখবো 20,000 টাকা বক্স সহ।
S20 FE
তারপর স্যামসাং A53, এটা প্রাইস রাখবো 19,500 টাকা, 19 রাখবো, 19।
19,500, 19, ওকে।
হ্যাঁ, তারপর ভিভো, এটা বক্স সহ ভিভো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 10,000 টাকা, 6 GB 128 GB Vivo V11 pro.
হুম হুম
তারপর পোকো F5 8 256 price রাখবো 25,000 টাকা। A04s 9,000 টাকা। তারপর স্যামসাং Z Flip 3, এটা প্রাইস দেবো মাত্র 22,000 টাকা, ইউজ বক্স সহ জেড ফ্লিপ 3 ভাঙে, হ্যাঁ, জেড ফ্লিপ 3।
হুম হুম, 22,000 টাকায়, 22,000 টাকা। ওকে,
তারপর OnePlus 10 Pro, OnePlus 10 Pro একদম ব্র্যান্ড নিউ, আপনার 3 মাসের ডিসপ্লে ওয়ারেন্টি আছে এখনও, কোনো গ্রিন লাইন বলে কোম্পানি চেঞ্জ করে দেবে, এটা প্রাইস রাখবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। হ্যাঁ, হুম হুম,
এবং ভিভো V25 Pro, এটার প্রাইস দেবো মাত্র 30,000 টাকা, বক্স সহ, বক্স মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। ওকে
এছাড়া আমাদের রেডমি প্যাড পেয়ে যাবেন, ওয়ান প্লাসের হেডফোন, সিএমএফ এর ওয়াচ প্রো 2, অ্যাঙ্কারের চার্জার, আপনার সব কিছু আর অনেক আদার্স আমাদের গ্যাজেট ইউটিউব দেখা দেন, সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, এই যে সব আইটেম কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন এখানে, গ্যাজেট আইটেম থেকে শুরু করে এবং মোবাইলেও কিন্তু সার্ভিস করতে পারবেন। আপনারা দেখা গেছে অনেকের মোবাইল সমস্যা থাকলে আপনি কিন্তু এখানে নিয়ে আসলে ভালো একটা সার্ভিস করতে পারবেন।
জি জি জি, এটা আমাদের নিজের সার্ভিস, এখানে সার্ভিস করে দেবো। জি
আচ্ছা, তো আমরা কিন্তু আজকে অনেক ফোন এখানে দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও যারা অন্যান্য ফোন নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ 84 নাম্বার সব ইমন গ্যাজেট পয়েন্ট। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জি।